সবাইকে গুড মর্নিং। এখন আমাদের সকাল হচ্ছে চা। জানো তো আমাদের এখানে এতদিন ঠান্ডা লাগেনি, তবে এখনও আমরা ফ্যান চালাই, মানে আরশির আর আরশির বাবার জন্য এখনও ফ্যান লাগে। তো আমাদের এখানে এখনও ফ্যান চলছে। তোমরা অনেকেই বলছো যে তোমাদের ওইদিকে এখনও তোমরা আরশির যেহেতু স্লিভলেস বা সরু ফিটের জামাগুলো এখনও পরে ইনার টাইপের, তো তোমরা অনেকেই বলছো এখনও আরশি ইনার পরে। আমাদের এখানে এখনও ঠান্ডাই পড়েনি। সকালবেলা যখন স্কুলে যায় অনেকেই হুডি টাইপের সোয়েটারগুলো পরে যায়, কিন্তু ওকে আমি সোয়েটার এখন অবধি পরাতে পারলাম না স্কুলে যাওয়ার জন্য। কানে একটা ওই টুপি আছে, সেইটাকে কোনো রকম পেঁচিয়ে দিই, তাও গাড়িতে গিয়ে খুলে নেয়। তো আজকে সকালবেলায় বলছিল, বলে কি গাড়িটা তো একটা ফ্যানও নেই, গাড়িটার মধ্যে পুরো গাড়িটা ঢাকা থাকে, কাজ বন্ধ থাকে, আমার দম আটকে আসে। যাই হোক, আর এখনকার বাচ্চাগুলোর মনে হয় ঠান্ডাটাই মানে কম আছে, গরমটাই বেশি।
ঠান্ডা কম না, ঠান্ডা পড়েইনি তো, তো ঠান্ডা কি কম থাকবে?
না গরমের দিনেও
এগুলো ঠান্ডা, ঠান্ডা পড়তো আগেই। এই এখন যে এই ঠান্ডাটা, সেটা হচ্ছে আমাদের সময় কালী কালী পুজো বিসর্জনের সময় এই ঠান্ডাটা থাকতো, এর থেকেও বেশি থাকতো। এগুলো ঠান্ডা, ঠান্ডা জানো তো, কনকনে ঠান্ডা, মানে আগুন পোয়াতে হবে, সেগুলোকে বলে ঠান্ডা।
আমরা হচ্ছে ভেলোরে ঠান্ডা কেমন জানি না, তো ঠান্ডার জায়গায় জানো তো জিনিসপত্র নিতে হলে খুব ব্যাগ লাগে, মানে অনেক ব্যাগ লাগে। তো সেই জন্য একটা সোয়েটার অথবা দুটো সোয়েটার নিয়ে যাবো, তারপর যদি লাগে কিনে নেবো, সেইরকমই ভাবছি আমরা।
কেনার প্রয়োজন আমার মনে হয় না চেন্নাইতে গরম পড়বে এত, মানে ঠান্ডা পড়বে এত।
এসেছে ঘুম থেকে উঠেই পার্সেলের খবর পেয়েছি আজকে, ফোন পেয়েছি। এটা হচ্ছে ঘর সাজানোর জন্য। এই যে দেখেন
কি এটা?
ঘর সাজানোর,
কি কোথায় ঘর সাজাবে এটা দিয়ে?
এটা সাইডে লাগিয়ে এখান দিয়ে ফুল টুল কিছু ঝুলিয়ে দেয়।
এটা আবার কবে অর্ডার দিলে?
অর্ডার দিয়েছিলাম, আজকে এসেছে।
দেখো তো আমার মতন কাউকে অর্ডার দিয়ে আনতে পারো নাকি?
তোমার মতো? তাহলে তুমি কি লাপাত্তা?
আমি তাহলে হারিয়ে যাব।
মাঠে লাপাত্তা? এই দুটো অনলাইনে অনেক দেখে দেখে খুঁজে খুঁজে, হ্যাঁ হ্যাঁ ওরকম ধরনেরই, ভীষণ সুন্দর লেগেছে আমার এই দুটো।
এ তো বাবুই পাখির বাসা।
কোথায় লাগাবো দেখা যাক। এই দুটো দেখতে কেমন লাগছে বলো? আমার তো মোটামুটি ভালোই লাগে, মোটামুটি না ভালোই লাগছে, মানে ঘর সাজানোর জন্য সুন্দর জিনিস। দেখা যাক কোথায় লাগাই।
কেনা হয়েছিল হচ্ছে এইটা দিয়ে রান্নাঘরে লাগানোর জন্য, কিন্তু মনে হচ্ছে না, এই যে দেখেন,
হুম, ভালো লাগছে।
কিন্তু রান্নাঘরে তো লাগানো যাবে না।
ওটা কেবল সিস্টেম
হ্যাঁ
ওটা রান্নাঘর না, ওই তোমার ইসেটার পাশে লাগাবে। ওই যে তোমার ইউটিউবের সিলভার বাটন, তার পাশে।
ভাল লাগবে। আজকে আমাদের রান্না বাড়া তেমন কিছু নেই, ফ্রিজে যা ছিল সব বার করেছি। পলি মাছ, দু তিন দু রকমের মাছ রয়েছে, কালকের মাংস রয়েছে, হাবি জাবি আরও তরকারি ফরকারি রয়েছে, সেগুলো শুধু গরম করেছি আজকে। মানে এগুলো যদি না গরম করা হয় তাহলে কি হবে বলো তো, ওইগুলো থেকে যাবে, নতুন যেগুলো রান্না হবে সেগুলোই তো খাওয়া হবে, আর ওইগুলো পুরো ফেলানোই যাবে। তো সেই জন্য আরশির এক্সাম আজকে শেষ।
তাহলে তো আজকে তোমার ভীষণ আনন্দের দিন,
আজকে রান্না নেই,
ভীষণ আনন্দের দিন তোমার। হ্যাঁ,
রান্না নেই কিন্তু গরম তো করতে হচ্ছে সবই।
আজকে কাজ নেই তোমার, একদম কি আনন্দের। এর জন্যই মুখটা সকালবেলা চকচক চকচক করছে।
Thank you বলার জন্য।
মানে কাজ না থাকলে তোমার চেহারাটাই আলাদা থাকে, আর কাজ থাকলে তোমার চেহারাটা ওরে বাবা তেজপাতার মতন। দেখেছো হাসি, দেখেছো হাসি দেখে পেছন
তোমার আমার পেছনে লাগা ছাড়া কোনো কারণ নেই তোমার প্রথমত। ওই এই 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 ওই যে ওই দেখো, কেন এবার কেন এই নখ কেটে যাবে তো, আবার কাটবে যখন যাবে সেই দিন, আবার কাটবে ছ মাস পরে যখন আসবে সেই দিন। হাসো কেন?
পায়েরটা, হাতেরটা রোজ কাটি, পায়েরটা বলো। তুমি ছাড়া কে কেটে দেবে আমাকে?
হাতেরটা কাটতে হয় তাই তুমি কাটো, নাহলে তুমি ওইভাবেই থাকো।
হ্যাঁ তো পায়েরটা কে কেটে দেবে আমায়?
নেল কাটার না ভেঙে যায় আমার।
আহ কি করছো? ওইখান দিয়ে না, এখানে লাগছে কিন্তু, ওখান থেকে নয়।
বুট জুতা পরে থাকে কেন জানো তো?
বলো।
কারণ হচ্ছে পাটা একদম লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে।
তার জন্য নয়, আমার নখটা বুট জুতো পরার জন্যই নখের শেপ আমার এইরকম।
না, বুট জুতো তুমি আগে তো পরতে না, বুট জুতো বুট জুতো পরো হচ্ছে খেলে খেলে পাটা যখন এরকম ইসের মতো হয়েছে দেখতে তখন।
ছোটবেলার থেকে আমি বুট জুতো পরি, জিজ্ঞেস করো। যবের থেকে আমি ছোটবেলায় ফুটবল খেলা শুরু করেছি তবে থেকে আমি বুট জুতো পরার অভ্যাস হয়েছে আমার। জিজ্ঞেস করবে ছোটবেলা আমাকে স্কুলেও পাঠাতো কেস পরে, বুঝেছো?
আজকে হচ্ছে জঙ্গল সাফাই হচ্ছে, ফ্রিজ সাফাই হয়েছে একটু আগে, আর এখন হচ্ছে পায়ের জঙ্গল সাফাই হবে। খেলে খেলে পা গুলোকে মনে হয় চাষাদের মতো করে ফেলেছে।
কপাল আমার মন্দ বলেছেন শ্রী মিথ্যানন্দ, কপাল আমার মন্দ।
আহা, এরকম বউ যেন ঘরে ঘরে থাকে।
হুম, সেই পটানোর বেলায় তো একদম।
আহা,
দাও, দিয়ে দাও।
তোমার সাথে কেন ঝগড়া করি জানো তো? এর জন্যেই। আহ, ঝগড়া করি বলে ভালোবাসাটা বেড়ে যায়, তারপরে এরকম সার্ভিস পাওয়া যায়।
সেই
হুম, ঘুরছে না তো? এবার ঘুরছে না। না, মালটা জোরে পা দিলে আবার ঘুরছে না।
কেন ঘুরবে না?
হুম, বন্ধ হয়ে যাবে।
বন্ধ, ওইটা বন্ধ হচ্ছে আর ওইটাই ম্যাসাজ
হ্যাঁ, ওইটাই মেসেজ। আহা,
বন্ধ হবে, আবার ঘুরবে।
জানো তো আমার বউ আমাকে ফেসিয়াল করে দেয়, চুলে হেনা করে দেয়, আমার নখ কেটে দেয়।
হ্যাঁ,
দাঁড়াও বলতে দাও
এটা এটার কারণটা এখন বলছি, চুলে আবার হেনা করার প্রয়োজন আছে।
না, সেটার জন্য না, তুমি করে দাও। আমি সেলুনে যাই, এবার সেলুনে দাড়ি কাটতে বা চুল কাটতে গেলে না আমাকে ওরা জোর করে ফেসিয়াল করে দিতে চায়, তারপরে কি বার্গান্ডি কালার ফালার করে দিতে চায়। অনেকবার চেষ্টা করেছে। আর আমি বলি কি, তুমি প্রোডাক্টগুলো দেখাও, আর যে প্রোডাক্টগুলো দেখায় আমি বলি এটাও আমার ঘরে আছে, এটাও আমার ঘরে আছে, এটাও ঘরে। তো বলে তোমাদের কি সেলুন বিউটি পার্লার আছে? আমি বললাম না, আমার বই বিউটি পার্লার, আমাকে করে দেয়। এরপর থেকে আমাকে জিজ্ঞেস করে না।
ঘুরছে।
হ্যাঁ, দারুণ দারুণ। আহা, সুখের কিন্তু জিনিসটা যেন আরামদায়ক।
খেলে এসে পাটাকে ওটার মধ্যে চুবিয়ে রাখবে, দেখবে। নখগুলো একটু দেখাও সবাইকে উঠিয়ে তোমার।
না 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 না,
কেন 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 লজ্জা পাও কেন? খেলে খেলে নখগুলোকে কি করছে একবার দেখাও একবার, মনে হয় জঙ্গল।
আমার শরীরে যা কিছু রয়েছে না, এই পা দুটোই আমাকে সব কিছু দিয়েছে।
বা
বেশ, এই পা দিয়ে ক্ষেতের আইল ধরে যেমন স্কুলেও গেছি, এই এই পা দিয়েই আবার সারা পৃথিবী ঘুরে বেরিয়েছি। সেই পা দুটোই আমাকে, আমার জীবনের সব কিছু আমাকে এনে দিয়েছে। তো এই পা দুটোর মূল্য আমার নখগুলোকে দিয়ে করো না। এই পা দুটোর মূল্যায়ন করতে গেলে আমার ছোট থেকে বড় হওয়া পর্যন্তটাকে তোমার মূল্যায়ন করা দরকার।
মাঠে গেলেই মূল্যায়ন হয়ে যাবে ভালো করে। এবার কি আরাম লাগছে নাকি সেটা একবার বলো।
দারুণ দারুণ। আমার
খেলে এসে বা পনেরো মিনিট এখানে বসবে, পা ঠিক হয়ে যাবে।
কি কি আরেকবার বলো।
খেলে এসে পনেরো মিনিট এখানে বসবে,
খেলে এসে তো আগে আধা ঘন্টা ঝগড়া করো, তো কখন বসবো আমি এখানে?
ঝগড়া করতে করতে এটার মধ্যে বসে থাকবে।
খেলে এসে যদি আমি বলি এটা চালিয়ে দাও, ভেঙেই ফেলবো এটা দিয়ে।
মেসেজটা অন্যভাবে প্রয়োজন হলে মেসেজ বাটনটায় প্রেস করো।
বললাম
হ্যাঁ, কীরকম হচ্ছে এবার?
কি জানি বুঝি না, সে একই রকম তো লাগছে, পায়ের তলায় সুড়সুড়ি দিচ্ছে।
সুরসুরি, পায়ের তলায় সুরসুরি দিচ্ছে। সোনাকে করে দেবো, সোনা আসলে দেখবা কি হ্যাপি হয়।
এই জলটাকে চেঞ্জ করে নিও, সেম ওয়াটারে করিও না।
না না অবশ্যই জল, এই জলে দেওয়া যায় নাকি?
সারা দশ মিনিট ধরে নেল পালিশই পড়ে যাচ্ছে, আর কিছু করতে বলছে উঠছেও না, কিছু না, শুকাচ্ছে নাকি নেল পালিশ।
তুমি আসার পরে মনে হয় এই প্রথম আমি নেল পালিশ পরতে বসেছি।
আমি কি তোমায় বলেছি নেল পালিশ পরো, এটা পরো, ওটা পরো?
তোমার জন্য আমার হাত পা নখ মুখ সব যত্ন উঠে গেছে, তোমার যত্ন করেই তো আমি কুল পাচ্ছি না।
আরে সোনা,
নিয়ন কালারের নেল পালিশ পরেছি। এই কালারটা একসময় আমি একদম পছন্দ করতাম না, কিন্তু এখন আমার এই কালারটা এত ভালো লাগে, ভালো লাগে।
বাহ,
কেমন লাগে?
কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে।
একটু আগে তোমাদের দাদা ভাইয়ের পা সাফ হলো, এখন হচ্ছে আমার হাতগুলো, কি বলতো, আরশির যে কদিন পরীক্ষা ছিল সে কদিন একদিনও বেরোনো হয়নি। আর দেখবে বাড়ি থেকে না বেরোলে না, মানে এই করবো করবো করে করে দিন কেটে যায়। চুলটা কাটতে যাব মনে হয় আজ ছ মাস ধরে বলছি, যাওয়াই হচ্ছে না। আজকে দেখি যাওয়া যায় নাকি, যদি যাওয়া যায় তাহলে আজকে গিয়ে চুলটা কেটে আসবো, ক্লিং করে কেটে দেবো, লং চুল একদম নাটা করে দেবো। ফোন করেছি আর ফোন করেছি, সাথে সাথে হাজির।
চলো চলো, রেডি হওনি?
না খাওয়া দাওয়া করে নি,
স্নান?
স্নান আমি এসে করব, আমি এসে স্নান করব।
আমিও তাহলে এসে করবো।
আমিও তাহলে এসে করব।
ঠিক আছে।
তাই
বাবা
হুম, আবার।
রে বাবা রে বাবা, বাড়ি ঘর তো ভেঙে যাবে এরপরে। হ্যাঁ আহ্লাদে তো একদম আটখানা মনে হচ্ছে। হুম, খুব ব্যা করছিস মনে হচ্ছে এখন। যা তাড়াতাড়ি বসে পড়, খেয়ে নিবি। আরশি এখন ফুড স্পা করতে বসেছে। ও ফুড স্পা করবে কি, ও ফুড স্পা করতে গিয়ে খেলতে বসেছে, আর ওর পায়ে নাকি সুরসুরি লাগছে। আরে আরশি ওটার মধ্যে হাত দেবে না। তুমি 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 এটার মধ্যে পাটা রাখো সুন্দর করে।
আমার পুরো পায়ে সুরসুরি লাগে।
ম্যাসাজ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ম্যাসাজ হচ্ছে, হ্যাঁ এটা সুন্দর করে এরকম পাটা উপরে রাখতে হয়, হ্যাঁ তাহলেই তো পাটার নোংরাটা বেরিয়ে যাবে।
একদম ব্যথা লাগছে না। আমি বলছিলাম খুব ব্যথা লাগবে আর আমার পা পুরো কেটে যাবে।
একটু পর পর পাটা এরকম করে আহ সুরসুরি লাগছে, ওটা একটু কর যেটা করছিস,
আহা টমাটার
বল সুরসুরি লাগছে যেটা বলছিস,
সুরসুরি লাগছে মা। আহা টমাটার বাড়ি মজেদার, বাহ টমাটার বাড়ি মজেদার, আহা টমাটার।
এরকম করিস না বাবু, হাত দিস না, তাহলে হাতটাকে পুরো চুবিয়ে রাখ, নে হাতটাও ক্লিন হয়ে যাবে। চুবা, জলে চুবা। হ্যাঁ বেশি খোঁচাবি না কিন্তু, কারেন্ট আছে কিন্তু ওটার মধ্যে, কারেন্ট লেগে যাবে তারপরে।
কোথায় রাখবো তাহলে?
বেশি চুবা, হাত জাস্ট হাতটাকে চুবিয়ে রাখ। হ্যাঁ জলে দে, তুই ফেনার মধ্যে দিয়ে রেখেছিস।
জলেই তো দিয়েছি।
আগে পাটাকে ঠিক করে রাখ, পাটাকে তো এরকম করে রেখেছিস। হ্যাঁ এমন রিল্যাক্সেশন আর কোথায় পাওয়া যাবে?
না ঠিক আছে, দাও।
বাবা জল এগিয়ে দিচ্ছে, মা ফুসপা করে দিচ্ছে, বাবা বাবা বাবা। হ্যাঁ এমন, হ্যাঁ তোর বাবার জানিস ফেনাটাই হয়, তোর বাবা শাওয়ার জেলটা ফেনা তোরটা বেশি হয়ে গেছে, আবার ফেনা পায়ের উপরে উঠে যাচ্ছে।
কত উপরে উঠে গেছে দেখো। বাহ,
কত বিজনেসম্যান হয়ে গেছে।
শুভ বল ভাই,
আজকে হচ্ছে আমি খাবো হচ্ছে খিচুড়ি, আরশির বাবার জন্য ভাত হয়েছে, আর তরকারি ভেজিটেবল যা ছিল সেইগুলোই শুধু গরম করেছি, রান্না কিছু হয়নি।
আজকে তিনজন তিন রকম, বাবা ভাত, মা খিচুড়ি, আমি বিরিয়ানি।
তোমাকে তোমাকে চিকেন,
হ্যাঁ।
আজকে জানিস শোনা, তোর মায়ের না আজকে কাজই করতে হয়নি, এর জন্য সো হ্যাপি।
তুমি কি চিকেনটা পরে নেবে?
দিয়ে দাও, তুমি যেটা ভালোবেসে দেবে আমি সেটাই খাবো।
ভালোবাসা ভালোবাসাও। চলো খাওয়া দাওয়া করে নিই।